সকলকে আরেকবার স্বাগত আমাদের P Coaching Center-এ। তো তোমরা জেনে থাকো যে আমাদের P Coaching Center যে কোনো ধরনের অথেন্টিক নিউজ তোমাদের সামনে তুলে ধরে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের পাবলিক সার্ভিস কমিশন থেকে যে টিচার রিক্রুটমেন্টের একটা নোটিশ বার হয়েছিল, যে গেজেট বার হয়েছিল, যেটা আর কি 9-10 এবং 9-10-এর জন্য, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণ নিয়মাবলী দেওয়া আছে যে কোন ক্ষেত্রে কি কোয়ালিফিকেশান লাগবে সেই ক্ষেত্রে। তবে আজকে যে নোটিশটা, সেই নোটিশটা কিন্তু সম্পূর্ণ একটা পাবলিক সার্ভিস কমিশনের থেকে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আছে যে Public Service Commission West Bengal. তো এই নোটিশটা হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসের জন্য। তো এটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং কী কোয়ালিফিকেশান লাগবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু এবং কোথায় কত ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আর একটা বিষয় বলে রাখি, যারা Bihar state form fill up করেছো তোমাদের জন্য একটা আমরা mock test, paid mock test চালু করেছি, যেটা মাত্র 99 টাকায়। এবং যদি 20 তারিখের মধ্যে তোমরা ওটা পারচেস করতো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের 20% ডিসকাউন্ট থাকছে। তাই তোমরা অবশ্যই পারচেস করে নিও। এবং প্রায় অলরেডি 20 থেকে 30 জনের মতো অলরেডি কিন্তু পারচেস করেছে, তাই তোমরা অবশ্যই সেটা পারচেস করে নিও। আর সপ্তাহে দুদিন সপ্তাহে দুটো করে মক টেস্ট থাকবে। তো আজকে যে বিষয়টা সেই বিষয়টা তোমার সামনে তুলে ধরছি। তো চলো আজকের যে বিষয় সেই বিষয়টা এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে যে Public Service Commission West Bengal, SP অ্যাড্রেসটা দেওয়া আছে মুখার্জি রোড, কলকাতা। যাক, এইসব বিষয়টা নয়। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আছে কি যে সিরিয়াল নাম্বার 1 এবং 2, name of the post, total number of vacancy. এখানে যেটা দেওয়া আছে সেটা সম্পূর্ণভাবে যে headmaster in West Bengal Education Service under School Education Department Government of West Bengal, যেগুলা পাবলিক সার্ভিসের আন্ডারে যে সকল সরকারি স্কুলগুলো আছে সেই স্কুলে হেডমাস্টার নিয়োগ হবে। টোটাল ভ্যাকেন্সি সিট হচ্ছে কটা? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আমাদের 36টা হচ্ছে আমাদের টোটাল ভ্যাকেন্সি। তাহলে 36টা ভ্যাকেন্সি হচ্ছে কিসে? No headmaster in West Bengal Education Service under School Education Department Government of West Bengal. এবং তার সাথে হচ্ছে কি এই যে বিষয়টা এখানে কি আছে বিষয়টা যে এইখানে হচ্ছে headmistress in West Bengal Education Service under School Education Department Government of West Bengal. তাহলে headmistress West Bengal Education Service under School Education Department Government West Bengal total vacancy হচ্ছে দুটো। তাহলে হেডমাস্টার ভ্যাকেন্সি হচ্ছে 36টা এবং হেডমিস্ট্রেসের ভ্যাকেন্সি হচ্ছে কটা? দুটো। এবার এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এখানে যেটা লেখা আছে নির্দিষ্ট হচ্ছে category wise break up vacancy will be available in the detail advertisement. Advertisement বলছে সম্পূর্ণ কিন্তু ডিটেলস দেওয়া আছে, ভ্যাকেন্সি ব্রেকআপ করা আছে ক্যাটাগরি ওয়াইজ। আর এর যে ফর্ম ফিল আপ শর্ট নোটিশে, এই শর্ট নোটিশটাতে কী কী বলা হয়েছে, এই যে ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে closing date and receipt of application 7ই May, 7ই May up to 3 PM। তাহলে ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। 16 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, মানে আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু। কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে? 7ই মে, 7ই মে ফর্ম ফিল আপ শুরু হবে। সরি, এইখানে একটা ভুল বললাম, যেটা হচ্ছে কি ফর্ম ফিল আপ এখনও শুরু হয়নি, তো ফর্ম ফিল আপ শুরু হবে যেটা বলেছে application can be submitted through online will be commission website https psc.w.gov.in from 16/4/2024 onwards before applying the post। তাহলে অ্যাপ্লাই করা যাবে কত তারিখ থেকে? 16/4/2024। তাহলে মার্চ এপ্রিল মাসের 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে? 7 তারিখ পর্যন্ত, কিন্তু মে মাসের 7 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। আমি এটা 16ই এপ্রিল ভেবেছিলাম, যাই হোক। তো সেই ক্ষেত্রে আমরা বলে দিলাম যে 16/4/2024 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং এর যে লাস্ট ডেট এখানে লেখা আছে যে ক্লোজিং ডেট অ্যাপ্লিকেশন 7/5/2024 3টার মধ্যে, এবং closing date submission of fees, মানে ফিজটা 8 তারিখের মধ্যে কিন্তু 8 তারিখ পর্যন্ত কিন্তু দেওয়া যাবে। তোমরা এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ ডিটেলসটা জেনে নিও এবং ক্যাটাগরি ভ্যাকেন্সির যে সম্পূর্ণ লিস্ট, সেই লিস্টটাও আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করে দেবো। আর এখানে যেটা বলা হয়েছে যে detail information regarding vacancy age limit, qualification, scale of pay, closing date etcetera will be available the commission website on 5/4/2024। তাহলে 5/4/2024 তারিখে কিন্তু এর সম্পূর্ণ যে সকল ডিটেল ইনফরমেশান এবং ভ্যাকেন্সি, এজ লিমিট, কোয়ালিফিকেশান সব কিছু প্রোভাইড করা হবে কত তারিখে? 5/4/2024 তারিখে। এটা কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু অফিসিয়ালি যেটা বলা আছে, দেখতে পাচ্ছি যে 15/3 কালকের ডেট ছিল 15/3/2024, এখানে by order by commission deputy secretary. তাহলে এর যে ভ্যাকেন্সি টোটাল আমরা দেখতে পেলাম যে টোটাল হচ্ছে 38টা ভ্যাকেন্সি, হেডমাস্টার হচ্ছে 36টা এবং হেডমিস্টার হচ্ছে টোটাল হচ্ছে দুটো। এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কোথায় থেকে? না 16/4/2024 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 7/5/2024 এবং পেমেন্ট করা যাবে 8 তারিখ পর্যন্ত, কিন্তু পেমেন্ট করা যাবে মে মাসের 8 তারিখ পর্যন্ত। তো আজকের এই বিষয়টাই ছিল আজ এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা নতুন এসে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করবে সবার আগে এই নিউজ পাওয়ার জন্য, এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। আর একটা বিষয়, আর একটা নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, যেটা হচ্ছে নবোদয় বিদ্যালয় সম্পর্কিত সেই একটা নতুন রিক্রুটমেন্ট বার হয়েছে, সেই নোটিশটা তোমাদের সামনে একটু পরেই আমি নিয়ে আসবো ভিডিওটা, তো সেটার জন্য তোমরা অপেক্ষা করতে পারো। চলো আজকে যে বিষয় ছিল সেই বিষয়টা তোমার সামনে আমি তুলে ধরলাম। সকলকে ধন্যবাদ, জয় হিন্দ।